সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ি হাটে রয়েছি আমরা, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছেন আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ব্যাপক হয়েছে, প্রচুর আমদানি, কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু কাস্টমারের সংখ্যাটা অনেক কম। এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব আমরা। এই পাশে তিনজন ভদ্রলোককে দেখছি।
ওটাকে দিয়ে দেবো জন্য স্যার, এই যে ম্যানেজার সাহেব বাদ দেখে দিয়েছেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাইরা কোথা থেকে আসছিল? ঢাকা থেকে। কতগুলা কেনা টার্গেটে আসছেন? 10-15টা। আচ্ছা, তাহলে কোনটা দাম চলছে? এটা দাম চলছে, এইখানে একটা দাম চলছে দেখছি আমরা। আমরা একটু সাইজটা দেখাই। কত কত বলছেন রফিকুল ভাই? কত বলছেন?
93 বলছি।
93, 93,000 টাকার দাম বলছে এইটা। ভাই কত চাইছিল?
110।
110, 110 এবং 93 দাম দর চলছে। এখানে কিন্তু আরো একটা দেখা দেখি শুরু হয়ে গেছে। বয়স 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 দুই দাঁত,
না, দাঁত ফাঁস হচ্ছে, দাঁত
দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই, দাঁত ফাঁস। কত কত দিয়েছেন রফিকুল ভাই?
10 দিচ্ছি, 10।
10।
110।
কত চেয়েছে লাস্ট?
উনি 35 চাচ্ছে।
35 চাচ্ছে। 110। কত দিবে? 30।
কত দিবে একবার? তাহলে বন্যা হাজার 15 তো বলে না, বন্যা হাজার ছেলের উপর বন্যা।
দেখছেন দেখা দেখি চলছে, দাম দর চলছে।
কত কত বলছেন?
10।
আর উনি কত চাইলো লাস্ট?
25।
25 আর 10।
হ্যাঁ 25।
এইটা দেখা দেখি চলছে, 25 এবং 10।
5 বলছিলাম, 5 12 দিয়েছি।
হ্যাঁ,
105 বলছি, আবার 5 12 দিয়েছি।
105 বলে আবার 5 বাড়ায় 10 পর্যন্ত গিয়েছে। আর উনি চাচ্ছে 25।
এটার দাম আরে দিতে আমার দিমাগ মারানি
এইখানে একটা দেখা দেখি চলছে,
মাল কালার দেখ, চয়েস দেখ, গরু গরু থিকনেস দেখ, গরু থিকনেস দেখ।
এটা দেখা দেখি চলছে।
গোড়া হাঁটা এরকম মাল আছে নাকি মামা?
দেখি আমরা সাইজটা। এইটা কত বলছেন রফিকুল ভাই?
10 বলছি ভাই, 10।
10, 1,10,000। কত কত চাইলো? কত চাইলে?
দাম 55, 50 দাম মামা।
ওরে বাবা, 1,50,000। ওরে বাবা, গরু না সোনা এটা? হ্যাঁ, 1,50,000 টাকা দাম চাইছে, দেখছেন। আর 1,10,000 পর্যন্ত দাম বলছে। এখানে এটা কত দিচ্ছেন?
এটা ভাই 100 ভাঙতে বলছি ভাই, 1 লাখ ভাঙতে বলছি।
কত? 1 লাখ ভাঙতে। ভাই কত চাইছে?
কত চাইছে বলেন?
12। 1 লাখ ভাঙতে আর 1,12,000। হ্যাঁ, না না, অত চাওয়া চাওয়ি তো দরকার নেই।
যা
একবার ওইটা কয় না, তাও দেখা নাই গোটা।
আচ্ছা 92 যা দিবি,
কত? 92।
92 বলছি।
92
তো একবার ঘুরি ঘুরি এক টাকা তো দাম পাচ্ছে নাই।
আর 1,12,000। না, এইটা দেখা দেখে চলছে।
এই দিকে না কোবানো যাবো না।
এটা কি সমস্যা নাকি চাচা?
কোনো সমস্যা নাই, এটা আল্লাহর রাস্তায়
সমস্যা না, আল্লাহর দান, আল্লাহর রাস্তায় আল্লাহর দান।
হ্যাঁ
মুখটা একটু বাঁকা আর কি, মানে জন্ম থেকেই।
হ্যাঁ।
ঠিক আছে।
কি হয়ে গেছে? হয়ে গেছে, দেখছেন হয়ে গেছে। কত হয়েছে ভাইয়া?
2 3।
2 3, 2 লাখ 3। দেখছেন 2 লাখ 3-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। বেশ বিশাল সাইজের গরুটি অবশেষে 2 লাখ 3-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। তাহলে এটা 2 লাখ 3-এ কিনে নিলেন। দেখছেন সাইজটা কি বেশ বড় সাইজ। আচ্ছা, তাহলে টোটাল কতগুলো হলো ভাইয়া? 10টা হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি আরো কিনবেন নাকি শেষ? আরো কিনবেন যতগুলো কেনা যায়। তো কেমন পাইলেন সব মিলে যেগুলো কিনেছেন? আর দুই তিনটা, মানে আজকে দুই তিনটা। আর দুই যমজ ভাই না, একই রকম ফেস দেখতে তো। কে বড়? বড় কে? আপনি বড়, একই রকম দেখতে। আচ্ছা, তাহলে টোটাল আজকে 10টা হলো, আর দুই তিনটা কিনবেন নেক্সট, আবার বাকিগুলো কালকে। আচ্ছা চলেন আমরা একটু দেখি। রফিকুল ভাই, সব মিলিয়ে কেমন মনে হলো আজকের বাজার?
হ্যাঁ ভাই, না মোটামুটি বাজার কম আছে ভাই, আজকে আমদানি প্রচুর।
মোটামুটি আমদানি প্রচুর, বাজার একটু কমের মধ্যেই আছে, এখনো মাল কিনতেছেন।
হ্যাঁ বাজার কম, এখনো মাল কিনতেছি আর কি। এতক্ষণ হাট থাকে না, কিন্তু হাট এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু রেটগুলো দেখি, আসেন তো।
হ্যাঁ হ্যাঁ
এই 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 পাশ থেকে আসেন। হ্যাঁ, রেট সমস্যা আছে। আচ্ছা, তাহলে আমরা একটু গরুগুলো দেখি। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। তাহলে এটা একটা,
হ্যাঁ এটা
আর এটা একটা,
এটা
তার পাশে এটা একটা। তবে সব কোয়ালিটি ফুল, সব ভালো ভালো গরু।
সব ভালো গরু ভাইয়া, কোয়ালিটি গরু।
এটা একটা, এটা একটা, আর এটা একটা, আর আছে এগুলা।
কোনটা এটা না এটা না নেই এইখানে
আচ্ছা, এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ যে ওইটাই 2 লাখ 3 হাজার, সর্বনিম্ন আছে 1,07,000 টাকা দাম।
ওটাই। আর সর্বনিম্ন 1,07,000।
হ্যাঁ 7,000।
আচ্ছা, রেটটা যেহেতু ওনারা সিক্রেট রাখতে যাচ্ছে, আমরা সিক্রেটই রাখি। তো সব মিলিয়ে আজকের বাজারটা কেমন মনে হলো?
না মোটামুটি আলহামদুলিল্লাহ বাজার ভালো। জি এখনো মাল আছে, যদি এরকম হয় তো ভাই আজকে চলে যাবে আর কি।
আলহামদুলিল্লাহ ভালো, কেনার মধ্যে ছিল। আজ চলে যাবে যদি হয়ে যায়।
হ্যাঁ যদি হয় দেখা যাবে।
আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন ওপাশে কিন্তু লেনদেন চলছে।